আমি বলছি কথা বলতে দাও। এই তোমাকে খারাপ ব্যবহার করছি। এই এই ছাড়, এই ছাড়, জবাব দিব। এক কথা বলতে দে। এক কথা বলতে দে। এই ছাড়, ছাড়। বলছি বসতে দে। ছাড়, ছাড়ো, ছাড়ো, ছাড়ো। বসো, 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 বসো।
সবাই ভিডিও করো।
বলছি বসো। বসো। এই চুল ছাড়। আমি বলছি চুল ছাড়। এই চুল ছাড়। বসো। বসো। বস। বস।
মিরিজ বাঙ্গালি বাতাই
এই বস। আমার সামনে দাঁড়িয়ে আসবে। হুম, বস। বস। ওই।
বস তুই বস।
বসো। বসো।
আমার কতক্ষণ ধরে আমার আমি পড়েতে না আইয়া গোসলখানা দিয়েছি, একদিন আমার চুল
মোলার মোলার করে তোমার ঘরে কি কারণে? তোমার ঘরে কি কারণে এসে দেখো আমার কাছে।
আমি আমি আমার ভাই ফোন দিছে পিটান।
তোমার যে সিনিয়র, হ্যাঁ
আমি
কে সিনিয়র? কে আমার?
তোমার সিনিয়র কে আছে?
কে আমার সিনিয়র? আমি নিজে একা, আমি একাই সাংবাদিক, আমি আমার নিজেই
হ্যাঁ, তুমি কোন ইয়ের সাংবাদিক? হ্যাঁ, কোন ইয়ের সাংবাদিক তুমি কও?
কি
সিনিয়র।
কোন পত্রিকার সাংবাদিক?
আমি পড়েতে
কোন পত্রিকার, কোন চ্যানেলের বলো?
আচ্ছা, এখন প্রবলেমটা কোথায় বলেন শুনি।
হ্যাঁ, তুমি কোন চ্যানেলের সাংবাদিক, কোন পত্রিকার?
আমি জিজ্ঞেস করছি প্রবলেমটা কোন জায়গায়?
তুমি আমার উত্তর দাও। আমার আগে এটার উত্তর দিয়ালো।
তুমি কোন জায়গা সাংবাদিক?
খারাপ,
ফিটিং ধরো, ফিটিং
হ্যাঁ হ্যাঁ,
তুমি সাংবাদিক কোন জায়গা?
ফিটিং।
হ্যাঁ,
কোন জায়গার সাংবাদিক?
আপনি আমার কাছে কিছু জানতে চাইলে ভিতরে আসেন,
হ্যাঁ, ভিতরে যাবো কে?
কে ভিতরে কোন জায়গা? ভিতরে কে কোন লেগা?
ভিতরে যাবো কেন?
ভিতরে এই না,
বাইরে যান যান।
হ্যাঁ, তুমি,
ভিতরে কোন লেগা তোমার তোমার লেপ করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, তোমার মতো মহিলারা আজকালকার নয়, কারণ খারাপ পুরুষরা।
হুম, ঠিক, রাইট রাইট।
অসভ্য,
আপনি আমার কথার উত্তর দেন।
আমার মতন মহিলারাই তো খারাপ অবশ্যই, কারণ কি আমার মতন মহিলা অনেক কিছু
এদিক দেখেন,
অসভ্য, তুমি
দেখাই দেয়।
আপনি কোন চ্যানেলের সাংবাদিক হন?
কি দাঁড়াতে পারে? হ্যাঁ, তুমি
হ্যাঁ, উত্তর দেন।
কেন বলছি আপনার সাথে অসভ্যতামি?
হ্যাঁ,
হ্যাঁ
কিভাবে?
তুমি কেন এই যে বাসায় তোমার কে খবর দিছে?
আমি তো আপনার সাথে একটা খারাপ কথা বলি নাই এখনো।
আমার লেগে খবর দিছে।
শুনুন, আপনি একজন সাধারণ মানুষ, আমি আপনাকে প্রশ্ন করলে আমি একশো বার আপনাকে জবাব দিব।
হ্যাঁ, কেমন আছেন?
এই যে ফিটিং ফিটিং বা এই বালারের ই করো, ফোন দাও না কে থানায়?
আপনি আগে জানবেন, অযথা আরেকজনের জন্য আপনার জন্য আমি আপনার সম্মানের জন্য প্রশ্ন যাব, কিন্তু ওদের জন্য দরকার নেই।
থানায় ফোন দিতে আসি, সব তো থানায় দেবো। কোন পারমিশন I ঢুকছে?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কোন চ্যানেলের সাংবাদিক কোন আমার?
আচ্ছা, তারপর বল, আপনারটা বলেন। হ্যাঁ, আপনারটা বলেন।
হ্যাঁ, কোন চ্যানেলের সাংবাদিক?
হ্যাঁ, সরাই।
হ্যাঁ, আপনি বাড়িওয়ালার আগে জানাইছেন বলেন।
না, সরাই নাই, ওনাকে বল। আচ্ছা আচ্ছা, শুনেন,
হ্যাঁ
বাড়িওয়ালা
বাড়িওয়ালা কে?
হ্যাঁ, বাড়ি
কে?
হ্যাঁ, এই যে আপনি যাইছেন বাড়িটাকে
আপনি বাড়িওয়ালার আগে বিচ্ছাইছেন? বাড়িওয়ালার বিচ্ছাইছেন?
আমি বাড়িওয়ালার খুঁজবো তো, প্রবলেম হইলো।
হ্যাঁ, কো আপনি আগে একটা রুমে সার্চ করতে হলে আগে বাড়িওয়ালার খাড়া করবেন যে আপনি রুমের ভিতরে অবৈধ কাম চলতেছে, একটা কিছু চলতেছে, অবৈধ জিনিস চলতেছে, আপনি বিচ্ছাইছেন?
আচ্ছা, বাড়িওয়ালাই আসুক না, দাঁড়ান দাঁড়ান, আমি বাড়িওয়ালার সাথে কথা বলবো একশো বার।
হ্যাঁ হ্যাঁ,
ভাই মিলন ভাই কো ভাই ভাই ডাক দেন। ভাই।
ওরে বাবা রে, চোরের মার বড় গলা, নিত্য খায় দুধ কলা।
হ্যাঁ,
আপু আপু আমি আপনাকে বলি,
চুরের মার বার করে আমি না না আমি একটা কথা আমি আপনার কথা কই,
আপনি
বলেন।
আপনি যে উপরে উঠছেন, ঠিক আছে, আপনি কার থেকে কবে থেকে উপরে উঠছেন?
আচ্ছা আপনি আমার কথা শুনলেন, আগে শুনলেন,
হ্যাঁ,
হ্যাঁ আপনি তো বাড়ির ভিতরে কি করতে আইছেন?
তারপর তো আমি আপনার আপনার সাথে আমি কথা বলবো না।
কেন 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 বলবেন না?
উনি যদি বাড়ি হয় আমি ওনার সাথে কথা বলবো।
আমি এই হাউজিং এর একজন সদস্য। হ্যাঁ,
আপনি উপরে থেকে আইছেন, আপনি আর মানুষ ধরেন, আপনি এগো ঢুকছেন বাড়ি নাকি আর কোন বাড়ি?
আমি দুটো কথা বলি। আচ্ছা আমার আপনি আমাকে বলতে দেন, তারপরে বলেন, অপরাধ দেখার পরে বলেন। এখন আমার কথা হলো, বাড়ি যদি আপনার হয়, আপনি তো অনেক কিছু জানেন না, জানেন? দেখা যায় জানেন না, কেমন চোর না ছাড়ছে ভাড়া দিচ্ছেন, আপনি কিন্তু জানেন না, ভাড়াটিয়া ভাড়া দিচ্ছেন।
আমার বাড়ি আমি জানি না, না জানি তোমার কাছে জিগামো তোমার, তোমার কে আনছে?
দাঁড়ান,
আনছে কে?
এই যার রুমে ঢুকছেন, হ্যাঁ, এই হাউজিং এ কত বছর করতে পারবেন? হ্যাঁ,
যাই না, আপনি যেমন আপনি ভাড়াটিয়া দিচ্ছেন, আপনি জানেন না ও চোর না ভালো।
তোমার কি? এই তুমি এই নাই বাতে।
তাহলে এখন আমার কথা হলো, আমি যাচাই করার জন্য আসছি
তুমি কে? তুমি পুলিশ লিয়ে
আমি তো তুমি তো পুলিশের লোক।
তুমি পুলিশ লিয়ে আইছো?
না, শুনেন,
না না না,
আরে
হ্যাঁ, তুমি সাংবাদিক?
আমার আমার না আমার শুনেন, হ্যাঁ ভাড়া
কে সাংবাদিক? হ্যাঁ,
এই সজীব
দিছে চোর না পুলিশ না ডাকাত, ঠিক আছে, এটা হ্যাঁ বুঝবো।
মোবাইল দিয়ে দাও,
আর একবার গায়ে হাত দেবেন না, আমি না করে দিলাম।
আমাদের ফোন, আমাদের ফোন আপনি কেন নেবেন?
ফোন দিয়ে দাও,
কোথায় এরকম মনে হয় নাকি?
লক লো,
কেন, কি জন্য?
আপনি কেন ঘরের ভিতরে না?
মানে আমি কি আপনার সাথে ঝগড়া করছি?
আপনার এই ঘরে এই ঘরে
এই ঘরে যে আমি গেছি, মেয়েটার সাথে জিজ্ঞেস করেন তোর সাথে খারাপ ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ,
না, আপনি
বাবু সত্য কথা বলবা, তোমার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে?
ওই আপনারা বলে যে ওই নাজিবিরা বলে আপনার টাকা খাইছিলেন বলে, আপনারা ওই নাজিবিরা বলে টাকা খাইছিলেন এরকম,
যেখানে খারাপ ভেবে জানো তুমি এখানে ভালো ভালো।
নাজিম কেন?
ওই বিল্ডিং এর তো বলে এইভাবে টাকা খাইছিলেন বলে, ওই যে কইতাছে সাংবাদিক
দাঁড়াও, আমার কথা শোনো।
না,
সজীব ভাই কইতাছে।
সজীবের কথায় ফাল পাইরো না, আমার কথাটা শোনো।
হ্যাঁ হ্যাঁ
ওইটা দাও।
যেটার জন্য আমরা আসছি সেটা ওখানে কথা বলতাম, আর এখন যখন ছড়ায় গেছে তাহলে সবার সাথে আমার কথা বলতে হলে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সরাসরি কথা কন, এনে কোনো লুকোচুরি কোনো কথা কইবেন না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই কথা বলবো।
আপনার ওই ওই বাড়িতে বলে টাকা পয়সা খাইছেন,
কার বাসা? আমি তো হাউজিং এ ঢুকেই নেই কোনো সময়।
ঢুকেন নাই? যদি ডকুমেন্ট দেখাতে পারেন এমন কেউ যদি হন সব
হুম,
এখন যদি তুমি কেউ আয় না বলো টাকা নিয়ে খাইছি, হ্যাঁ
গণপিটানি দিব, বললাম পাবলিক গণপিটানি দিব। এই তোমরা কি আগে ওই বাসে ঢুকছে না ভাইয়া?
শোনো শোনো,
সত্যি কথা কইবা,
কোন বাসায়?
কোন বাসায়?
ওই সামনে নাজবিলা আগে ঢুকছে না,
আরে ওই নিজে ঢুকছে।
মানে এটা
এই হ্যাঁ ঢুকছে,
হ্যাঁ হ্যাঁ,
কবে কবে মানে
ওই যে ভাই প্রমাণ দেয়
দুই মাস আগে।
কবে?
দুই মাস আগে বলে ঢুকে টাকা চল্লিশ হাজার খাইছে না।
দুই মাসের মধ্যে যদি আমি এখানে ঢুকে থাকি, তুমি আমার যেটা বিচার করবে এটা মাইনে নেব।
হ্যাঁ
এই দেখো ভিডিও করছে, আঙ্গো
দুই মাসের মধ্যে যদি ঢুকি,
হ্যাঁ, মানুষের
ভিডিও করছে,
তোমার যেটা বিচার করার
হরানি করেন না ঠিক না,
উই
ওটা বিচার করো।
মানুষের হরানি যদি করেন এটা কোনো ঠিক
ধর মোবাইল লো।
কার মোবাইল নিব?
নাকি?
এটা কি আমগো আমগো মোবাইল
এই সজীব, এটা
আঙ্গো ভিডিও করছে
আমগো ভিডিও করছে?
আমার মোবাইল, পারলে হাত দে।
কি তুই যদি মহিলা না হতি তোরা নাক নাকশা ছুড়াই লাইতাম ফাজিল।
কি করতি? আরে সজীব হাত নামা।
হ্যাঁ,
এই বেটা, এই চুদির পোলা, তোর মা হচ্ছে
এই
এই মোবাইল দিতে সোজা দাও, তোমার ইখতিয়ার নাই।
খানকির পোলা। আমার ছিল না চুপ বাগানের বউ, তোর বাবা আমার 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 আমার
এটা ভিডিও করতেছেন না?
হ্যাঁ
সাংবাদিকতার বয়স হয়েছে তোর।
আর ওই কি করতেছে?
হ্যাঁ,
ওটা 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 ওটা
কে আপনারা?
আসেন, ভিতরে আসেন।
কে আপনি বলেন? কে?
ভিতরে আমার ম্যাডাম আছে, ম্যাডামের সাথে এসে কথা বলেন।
ম্যাডাম ডাক দেন।
এখানে আসেন,
হ্যাঁ, এদিকে আইন, আসেন আপনি।
এখানে আসেন, আপনি আসেন, এখানে আসেন। বসেন।
কোন
উনি কি আপনার সাথে কথা বলছে?
হ্যাঁ না, আমার স্যারে পাঠাইছে।
উনি কি আপনার সাথে কথা বলছে? স্যার পাঠাইছে কেন? স্যার কই?
হ্যাঁ, সদরে।
সদরে।
হুম
স্যারের লাগে কি হয়েছে? মানে যদি ফোনের অপোজিটে কে থাকে তাহলে কিন্তু দেখা যায় না, দেখা যায়
হ্যাঁ বলো।
হুম
হ্যাঁ
দেখতে কি লাগবে পরিচয়। যেমন এই পাশ থেকে ফোনটা যেমন আপনার রিসিভ করছে আমি, এখন ঘরে একজন কেউ আছে, সেটা বাইরের হোক বা ঘরের হোক, কেউ তো রিসিভ করছে।
হুম হুম
এখন জিজ্ঞেস করা হয়েছে কে, তাহলে আমি আমার পরিচয় দিচ্ছি।
হুম
এখন আপনি তো পরিচয় দিবেন যে আচ্ছা অমুকে আমি তো অমুককে ফোন দিছি, আমি অমুক, আপনি কে? কিন্তু আমি আমার পরিচয় আগেই দিয়ে দিছি।
রাইট।
এখন সে পরিচয় না দিয়ে যদি উল্টা উল্টা বলে তখন আমি কি বলবো এখন?
তখন তো একটা ক্রাউড তো হবে।
হ্যাঁ, তারপরে যখন তর্কাতর্কি হওয়ার পরে নাম্বারটা আমার মোবাইলে যখন উঠাইলাম তখন কে আসলো?
হুম
শহীদুল্লাহ। আমি নিজে আমার মোবাইল থেকে ফোন দিলাম। কেন দিলাম? যে আপনি তো আমার পরিচয় দেন না, আপনি বলেন নি আপনি কে, কিন্তু আমি কিন্তু আমার পরিচয়টা আপনাকে দিচ্ছি। কিন্তু আপনি পরিচয়টা পায় কি বলছেন? অমুকের বউ আমি, অমুক আমি, ওইটা আমি, সেটা আমি, এগুলো বললেন কেন? আপনি আমার বললেই তো পারতেন যে আমি কিন্তু শহীদুল ভাই, তখন আমি বুঝতে পারতাম শহীদুল ভাই কে, আচ্ছা আমি অমুক, ও আচ্ছা, তাহলে আমার অবশ্যই এটুকু বোঝার ক্ষমতা আছে যদি এখানে ওনার আত্মীয় না হোক কিছু না কিছু সম্পর্ক আছে, তাহলে ওইটা আমি ওই মেনটেনটা করে নিব। কেন নিব?
হুম
যেহেতু আমি যে আমি এক পেশা, সে আরেক পেশা, এটাই তো।
হুম
কিন্তু তারও একজনের সাথে সম্পর্ক থাকতেই পারে নাকি, রিলেশন থাকতেই পারে, এটা তো আমি মাইনা নিব।
হুম হ্যাঁ, কে
কি নিব?
কাস্টমার
আমি কি বলি, আমি যেটা বলি সেটা আগে শুনে নেন, মানে আমার আর শহীদুল ভাইয়ের মিস আন্ডারস্ট্যান্ডিংটা শুনে নেন,
আর উনি?
নাম তো
ওগুলো আমি দেখা দিতেছি আপনাদের। এই কথা বল, তাহলে আমি কিন্তু এটুকু বুঝি, তাই না?
হুম
এখন যদি আপনার সাথে আমার পরিচয় হলো কি শহীদুল ভাই আপনার লোক, এখন যদি এখানে এসে বলেন আমি আপনাকে পাওয়া যাই, আপনি যদি বলেন যে আমি শহীদুল ভাইয়ের লোক, তখন কিন্তু আমার কিন্তু না না সেটা না, মানে আমি ওটা বলতে চাই না।
আপনারা আমি বলি আমার পরিচয়টা দিন না, আমি শহীদুল ভাইয়ের লোক না, আমি বলি ইয়ে আমগুলো কারেন্টের কাজ করে।
আচ্ছা কেডা বাসা
হ্যাঁ, শহীদুল ভাইয়ের বাসায় আমরা কাজ করি। কারণ আমার বলতেছে যে আমার বাসায় সাংবাদিক ঢুকছে, শহীদুল স্যারের ফোন দেওয়া হয়েছে, আমার বাসায় সাংবাদিক ঢুকছে।
হুম
কেন ঢুকছে? আমার বাসায় মেহমান আইছে, হ্যাঁ তাই ঢুকছে।
আচ্ছা
কোন কারণে ঢুকছে একটু
হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে, জানেন না আপনি তো ভালো কথা বলছে, স্বাভাবিক বলতেই পারে যে আমার পাশে মেহমান আসছে, সাংবাদিক আসছে, কারণ একজন মেহমান আসলে তো সাংবাদিক আসতে পারে না, স্বাভাবিক, কারণ ভালো মানুষের পাশে সাংবাদিক যেতে পারে?
আইন তো ভাই। হুম হ্যাঁ। না না,
আপনার বাসায় আমি পাড়া দিই, সরি,
এই কথা বলতে দাও আমাকে। আচ্ছা যাই হোক, এখন একটা কথা হলো কি, না ও বাচ্চা মানুষ, ও এত কিছু বুঝে না,
বলো, এক মিনিট এক মিনিট বলো।
আপনার বাসায় আমি পাড়া দিই, আমি সাহস পাবো?
হ্যাঁ, আমার বাসায় ঢুকতে হইলে আগে আমার বাসার বাড়িওয়ালাকে ওনাতে পারমিশন নিতে হবে।
না ওই যেটা বলতে চাইছে না, এক মিনিট, ওই যেটা বলতে চাইছে না না এটাই এটাই আমি বুঝাই বলতে, ও কিন্তু বলতে পারে না, ও বলতে পারে না, আমি কথাটা বলি এক
এই যে
পারমিশন নিছো?
মিনিট দাঁড়াও, এখন শুনো।
আমার বাড়ির বাড়িওয়ালার পারমিশন নিছো?
আরে ভাই এদিকে তাকান না, আমার দিকে তাকান, কথা বলি আমরা দুজনে।
হ্যাঁ
ও বাচ্চা মানুষের সাথে কি কথা বলে, ও এটাই বলতে যেতেছে, মানে একজন যদি অপরাধী না হয় বাসায় কিন্তু কেউ যেতে পারে না।
বলেন।
আমার এক, আর তুই যদি আমার একটা খাস তোর মতো তরকারি
আচ্ছা তুই মামলা দিস, তুই মামলা দিস, তোর মামলা দিস যা।
বাচ্চা।
বললাম না, যা আমার ইজ্জত দেবে না, তোর ইজ্জত খারাপ হবে।
আমি ভিডিও করতেছি।
তোর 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 কবরে নিয়ে ঢুকামো শুয়ারের বাচ্চা।
এই এই চুপ, এই চুপ, চুপ।
সজীব চুপ।
কি বিষয়টা কি? বিষয়টা
শোন, আমি ভয় পাওয়ার মাইয়া
ওই এরা
ভাইয়া
না তো।
বিষয়টা
ভাইয়া
কি মনে হয় তোর ভয় পাওয়ার মাইয়া?
বিষয়টা কি?
এলাকাতে ফোন দিছে যে আমি এলাকার পোলা না,
আমি ভয় পাওয়ার মাইয়া না। আপনি তো
এই এই
আজকাল
পরে শুনেন,
এই আস্তে দাঁড়াও।
তুমি আইও।
আপনি সাথে শুনেন, আমি
আমি এলাকার পোলা,
এই তোমার কাছ থেকে আমি শুনি।
আপনি যাইছেন, আমি কিন্তু আপনার ঝগড়া করি করছি।
আমি আমার কথা শোনো। হ্যাঁ ঝগড়া করি না, আপনি তিনটা কথা আমি জিজ্ঞাসা, আপনি কোন পত্রিকার সাংবাদিক আমার উত্তর দেন।
হুম, তিনটাই উত্তর দিচ্ছি। আচ্ছা নেন, দেখেন আমি কোন পত্রিকার সাংবাদিক।
হ্যাঁ আপনি সিনিয়রের ফোন দেন।
হ্যাঁ, আমার সিনিয়র আমি একা।
আর কি আপনি যে একটা বাসায় যে লক দিবেন বা টোকা দিবেন, আপনি বাড়ি এলাকায় ডাকাইবেন, ডাকায় তারপর বলবেন যে আমি এই রুমে আমার সন্দেহ হয়েছে, আমি এই রুমে সার্চ করবো, কি ইখতিয়ার আছে কিনা?
হুম, আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এটা
আপনি কিন্তু সরাসরি হিট দিতে পারেন না।
আচ্ছা আপনারটা ঠিক আছে, শোনেন।
হ্যাঁ
পুলিশ পুলিশ এলাকায় ঢুকলে
আচ্ছা শোনেন, হ্যাঁ হ্যাঁ
সরাসরি উনি হিট দিয়া দেন গেট লাগায় চোরের মতন ভাবে হ্যাঁ ডিল করতে আসছে, দান্দা করতে আসছে।
আচ্ছা আচ্ছা, তাই সত্য কথা।
হ্যাঁ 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 আপনি কেন এটা বলেন?
এগুলো ওই যে যে লোকগুলো আছে না, ওদের জিজ্ঞেস করবেন। শোনেন শুনেন, এই
স্টপ।
উনি উত্তরটা দিল না কেন?
এই শুনেন, মিথ্যা কথা বলে আমাকে এতটুকু তো মারতে পারবেন না, বুঝতে পারছেন না?
আপনি আপনি পঞ্চায়েত কমিটিতে ডাকাইছেন, পঞ্চায়েত কমিটি ডাকাইছেন।
আপনার পঞ্চায়েত কমিটি বলছে সাংবাদিক এটা খেলতেছে।
হ্যাঁ আপনি এদিক যান, ওদিক যান, হ্যাঁ ওদিক যান।
এই চুপ,
এই
ভাইয়া সত্য কও,
আমি এসব ভয় পাই না,
এই শামিমা,
ভাইয়া সত্য কও,
আমি ভয় পাওয়ার মাইয়াই না।
সরো।
ওইখানে যাও, ওইখানে যাও।
আর তুই, আমি কিন্তু ফতুল্লা টু ফতুল্লা সাংবাদিক না,
শামিমা, শামিমা চুপ, শামিমা। তোমার হাতে এটা কি লইছে?
তুই ইন্টারন্যাশনাল সাংবাদিক।
বুঝছিস না? এটা আমার মারতেইছে।
হ্যাঁ মারার লেগে আমাদের নিচে।
আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ
ওইটাতে ওইটাতে মারবো সবাই।
মারতেছে কে এটা দিয়া?
তুমি তো একটু আগেও তো আমার বাড়ি দিতে লইছো।
ও তাই? আহা, শোনো,
হ্যাঁ
আমার তো ভাই
এইসব চালাকি এগুলো আমি হাতের মধ্যে নিয়ে সারা দেশ ঘুরি।
কি চালাকি, কি চালাকি। হ্যাঁ
আমি ফতুল্লা তো ফতুল্লা সাংবাদিক না।
বুঝ, এটাই তো দেখতাছি তোমার সিন।
আর শুনেন, আপনার একটা কথা বলি, বড় ভাই হিসাবে, মানে আমার বড় সেটা বলি না, বড় ভাই সজীব যেটা আজকে
কি
উনি একটা ফ্ল্যাট না, এই বিল্ডিং এর যে কটা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাট।
করছে না সেটার জন্য আমি অনেক কিছু করবো।
স্টপ। একজনের কাছে একজনের একজন।
আচ্ছা তাহলে শুনতে চাইলে আমি কিন্তু
কি ভাইয়া সাংবাদিক এই কারণটা কি? কারণটা কি?
আমি বুঝলাম না।
আমার বাসায় মেহমান আসতে পারে।
হ্যাঁ, আমার বাসাটাই না।
হ্যাঁ আমি কি তোমার বাসায় যাই না?
না না না, এটা বলতে পারতেছ না উনি, আমি বলি মানে এর বাসায় মেহমান আসছে, আমি কেন আসলাম, এটা এখন আমি কেন আসছি সেটা আমি দেখাই দিতেছি। কারণ একজনের বাসায় একজন তো হুট করে যেতে পারে না, কারণ থাকতে হবে। কারণ একটা ভালো মানুষের বাসায় প্রধানমন্ত্রী যাওয়ারও ক্ষমতা রাখে না, আবার খারাপের বাসায় যেতে পারে, সেটা সত্য প্রমাণ থাকতে হবে, বিনা কারণে না। চোর ধরে বলা যাবে না চোর, আমি তো সারাদিন জানি চোর আমার লগে চলতেছে, ওর হাতে নাতে ধরে বলতে বলছি চোর, আমি কিন্তু জানি তো ওই চোর, কিন্তু প্রমাণ তো ধরে নিতে হবে আমার, তাই না? প্রমাণ ছাড়া তো বলতে পারবো না, ও জীবনও স্বীকার আসবে না যে চোর। এখন আমার কথা এটি একটু পরে, আগে হয়েছে যেমন আপনি আপনি পরিচিত, আমি জানি, জানি না, যদি জানি সজীব এখানে পরিচিত, হয়তো দেখা যায় আমি তো ছাড় একটা দিব, যেহেতু সজীব আমার লগের লোক, তাহলে কি ছাড় দেবো? হয় দেখা দেবো এখান থেকে আমি কিছু করবো না।
আমার মোবাইল নামাও, ফোন দেন, ট্রিপল নাইনে ফোন দেন।
হ্যাঁ না
তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তোর ইজ্জত কে থাকলে না যাইবো।
তুই বোকা,
এই
উই আমার আবার ফিরানি ফাইন্যান্স লইছে, উই আমার মারবো।
একদমই বোকা। এই তুই একদম বোকা, তুই একদম বোকা, বুঝছিস না?
ও এলাকার ভিতরে কাম করবি কে?
হ্যাঁ হ্যাঁ
কে করছে
হ্যাঁ
এই যা, এই
তুই করস, তুই
হ্যাঁ হ্যাঁ,
এই যা,
প্রত্যেকটা গড়ালা সেন্টার দেস তুই,
এই
হ্যাঁ
জিগা
সদীপ,
তুই
আমার জিগা
এই সদীপ আপনি বসেন না।
এই
তুই খবর ল,
কি চাই, কি চাই,
এই হাউজিং এর মধ্যে চোদ্দটা বাসা আছে, সব তুই চালাস।
খবর ল।
কি চাই? হ্যাঁ কি চাই?
কি মনে হয় তোর?
বাইর করে দিন।
না না
দাঁড়া দাঁড়া দাঁড়া, সমস্যা। এই এই হারে এই হারে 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 ডাক্তার কাছে যাও।
ও মারা সমস্যা, সমস্যা সমস্যা
এই হারে ডাক্তার কাছে যাও।
চুরের মার বড় গলা নিত্য খাইব।
হারে ডাক্তার কাছে যাও। হারে দেখো।
এই শোন সজীব, এসব ছোট কারণে আমি স্বামী বাড়ি ইজ্জত যাবে না।
ভাবি
তোর ইজ্জত যাও না কি আছে?
আমি যুদ্ধ করতে জানি, তোর মতো তোর মতো একদম আমি না
যাও যাও যাও। হ্যাঁ
একদম ভালো আমি, জানো, আমি তোর সাথে আমার কোনো শত্রুতা আমি নাই।
মাগি,
তুমি কার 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 করবা?
তুমি উত্তর দিয়ে যাবে।
তুমি কার?
আপনি সাথে ঝগড়া করছেন?
না না কর না, তুমি কার কার করবা?
হ্যাঁ,
তুমি উপরে আছো, তুমি এগোছো কি লিগা?
ও একটা সাংবাদিক।
তুমি এগোছো।
আমি প্রশ্নের উত্তর চাইছি।
এটা কার মোবাইল? এটা এটা কার মোবাইল?
সাংবাদিক। হ্যাঁ, অগো পিড়া তুই, পিড়া।
পিড়া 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 পিড়া
এই এই তুই মহিলা পারবি না, সবাই মিলে পিটান।
পিড়া। হ্যাঁ হ্যাঁ,
থানায় ফোন দাও, থানায় ফোন দাও।
পিড়া কোনো কথা ভিডিও করো, থানায় ফোন করো।
হ্যাঁ, তুমি একটা ফোন দাও আমার তো তোমার সেক্রেটারি।
এই যা ভিতর যা, আমার রুমে যা।
হ্যাঁ কও, কই যাইতেছো কে?
আমি বলি না, আমি করি।
কই যাইতেছো কেন? হ্যাঁ,
ডিক্লার দিয়া, ডিক্লার দিয়া।
ডিক্লার দিয়ে।
আমি এটা দিচ্ছি
বস এখানে বস।
হ্যাঁ, তোমার আইডি কার্ড বাইর করো।
আচ্ছা আমি বলি, বস বস। এই আপনি কে যে আমি আইডি কার্ড দিব?
হ্যাঁ, আমি
কে আপনি?
এই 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 এই
দেশের নাগরিক।
না করেন, না করেন, না করেন।
তোমরা যদি, আমি বলি, তোমরা যদি।
হ্যাঁ ভাইয়া।